দিছে তুমি জায়গা দূরে ছায়া আইছি।
জায়গা জমিন আসছিল যে কই টিপসই দিয়ে সব তাড়াইয়া দিছে। টিপসই দিয়ে আমাকে দলিলে টিপসই দিছে। তার বলছে কি, এই সারাইলেরা তোরা কি কল্লা চাস না টাকা চাস? আমরা টাকা
কলা মানে?
গলা কি মেরা লাগবো?
গল্লা।
ও গলা গলা গলা।
আমার গলা লাগিয়ে দিছে, গলার ভিতরে দাও দিছে তিনবার করে, তিনবার করে এই গলা কাটতে কলা কাটতে লাই।
কি সত্যি কথা এটা?
সত্যি কথা না মিথ্যা কথা কই না, সত্যি কথাই কই। এই মালাটি জুইয়া কই।
ওটা মা কি করা ওগুলা?
আলু আলু
ওগুলা খাইতে পারবা? এলা কি মিষ্টি আলু না? মিষ্টি আলু এলা না? ও আলুগুলো তো ভালোই আছে তো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এলা কি খাওয়া যাবে?
রং দিতে হালা হালা নেই, যদি খাউন চলে খামু, না হলে
তো মিষ্টি আলু তো না এলা? পচে গেছে তো। তোমরা কি নিয়ে কি খাবা না বিক্রি করবা?
আর বাবা বিক্রি করবো, খাইতে হলে খামু, না খাইতে হালা বিক্রি করবো, বিক্রি করবো চলবো।
ও
যদি বিক্রি করি না দিয়ে হাটার বালা
বাহ, এ উনিও কি আলু কুড়ায় নাকি? পাইছো আলু পাইছো? দেহি দেখাও না একটু। এই ছোটো ছোটো আলু মাঠের মধ্যে তো ভরা গো। এই তো ভালো তো আলুগুলা।
আর ভালো আর মন্দ পয়সা তো দিতে হইল না, এ তো আমাকে পয়সা দিয়ে তো নিতে হইব।
হ্যাঁ না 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 না, এই তো পুরো ফ্রেশ।
এ বাড়িতে নিয়ে আমরা জল দিয়ে ধুই আর লবণ দিয়ে সিদ্ধ করে খাই নিব।
বাহ, এই মিষ্টি লাগে তো না?
হ্যাঁ, লবণ দিলে মিষ্টি।
মিষ্টি আলু তো এটা।
হ্যাঁ, এটা মিষ্টি।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। এই তো এই কত আলু পড়ছে এনে। এই যে এগুলো নেবা না? না 5-6 কেজি আলু কুড়াই নিয়ে যাও, কুড়াই নিয়ে তারপরে খাবা। এই ছোটো ছোটো এগুলো মনে হয় ওনার নেয় নাই, বুঝলা তো, তাই না গো?
এ ছোটো হয়ে আমরা বিক্রি করবো, এ তোর বিক্রি হয় না।
হয় না বিক্রি না?
আরে না, আমরা সংসারই করি, আমরা বাড়িতে ওগুলা পাতা কাটতে আছি।
ও ওগুলাও কাটতে এসো। আচ্ছা বলছি যে এই লোকটা চেনো দাদা? এই ছবিটা চেনো লোকটারে?
এই লোকটা তো বয়স্ক হইয়া গেছে, কে ডাকি জানি।
এই লোকটা, এই যে এই ছবিটা আমি তোমার দেখালাম, লোকটা ভালো করে দেখাও, লোকটা কি চেনো?
লোকটা বাড়ি মনে হয় এই যে এই পাড়ায়, এই যে এই পাড়ায়।
কোন পাড়ায়? এই পাড়ায়। লোকটার নাম কি কইতে পারবা গো?
না, হে কোথায়
তুমি চেনো লোকটারে?
ওই যে নার বাবা রে চিনি না,
এনারে চেনো কিনা দেখো তো। তোমার নাম কি?
আমার নাম দিয়ে তোমার কাম কি?
না জিজ্ঞেস করতেছি
আমার নাম খেলারানি।
কেন, অসুবিধা আছে বললে?
না না, আমার কোনো অসুবিধা নেই।
তাহলে ও খেলার না, জিজ্ঞাসা ঠাকুমা তুমি জিজ্ঞাসা করতেই পারি, তোমার সঙ্গে কথা বলছি।
আমার নাম হচ্ছে খেলারানি মন্ডল। ও
এই মহিলাটা চেনো দাদা? এই মহিলাটা,
না, এই মহিলারা চিনি না। ওই লোকটা মনে হয় জানি এই না,
এই মহিলাটা চেনো?
এই মমতা
কে
নাই।
মমতাই,
চেনো ওই মহিলাটা?
মমতা।
এটা মমতা। এই মমতা লাগছে তোমারে?
পুরা পুরা শরীর দেখা যায় না তো, তখন বুঝতে পারি না।
এটা কি মমতা লাগছে?
হ্যাঁ,
এটা মমতা? এটা নাকি মমতা? আচ্ছা শোনো ঠাকুমা, শোনো শোনো, যাও কেন? এটা মমতা না, বাংলাদেশ ছিল, নাম শুনছো বাংলাদেশ?
বাংলাদেশ আমাকে জন্ম, বাংলাদেশ আমাকে জন্ম, ফরিদপুর জেলা কাশীপুর গ্রাম।
বাংলাদেশ, হ্যাঁ জন্ম তোমার বাংলাদেশে জন্ম?
হ্যাঁ
হ্যাঁ,
সত্যি কথা?
হ্যাঁ, আমি পোলা মেয়ে নিয়েছি বাংলাদেশে।
এ শোনো না, তাহলে তুমি এই মহিলাটা চেনো না? বাংলাদেশের জন্ম?
হাসিনা, হাসিনা, শেখ হাসিনা।
ওই তো হাসি না, তুমি ওই চিনে লাভ কি, তো জায়গায় জায়গায় ছবি আছে।
ও হাসি না আর তোমার মাথা এক ডকুন।
তুমি এই মহিলাটা চেনো না? বাংলাদেশের লোক হয়ে,
ও বাবা ভালো তাই বোঝাই নাই বাবা, বোঝাই নাই।
ওই আমরা বাংলাদেশে দেখি নেই,
রোদও তো আসিলাম, রোদও তো
বাংলাদেশের লোক হয়ে,
ছবিতেই
আসিলাম।
হ্যাঁ বুঝলাম না।
ছবিতেই দেখি, ছবিতেই দেখি।
ইয়া মোদি করে দিয়ে
আচ্ছা শোনো না, শোনো একটু 2 মিনিট কথা বলবো, 2 সেকেন্ড কথা বলবো। বলছি বাংলাদেশে এনারা চেনো তো? আর এখন জানো বাংলাদেশে কি প্রধানমন্ত্রীকে? ওই ছবিটা দে, ওই ছবিটা দে,
এখন ওইটা আমাকে কেউই নাই, ওইটা আমাকে জানার কোনো দরকার নেই।
জানার কোনো দরকার নেই।
আমরা ভাত রান্ধি, ভাত খাই, আমাকে ওই মমতার কি হইলো, কার কি হইলো, যদি আমাকে আয়ু
এই দেশে রাজার কি এলো, ওই দেশে রাজার কি এলো,
না না, আমি তো বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশের কথা।
শেষ হয়ে যায়। বাংলাদেশে আমাকে অনেক কইরা দিছে, আমাকে জায়গা জমিন সব টিপসই দিয়া সব রাইখা দিছে।
রাজা কি কিছু দিব আমাকে? সব রাখিয়া দিছে,
এরপর 5 গা পোলাপান নিয়ে এসি, অনেক বনে থাকতে থাকতে আমার কর্তাই 40 এই 20 বছর ধরে চলে গেছে।
আমার হাত খাওয়া হাঁটাই দিছে, আর তো মা ফাটাই দিছে আমাকে।
আচ্ছা শেখ হাসিনা তো বাংলাদেশ থেকে আর ক্ষমতা নাই, জানো সেটা?
না বাবা আমার খাওয়াই না, আর অনেক কালে
হে আর না থাকে না থাকে, এর নিকে আমার কোনো দুঃখ নেই, না কেউ নাই তো।
দুঃখ নাই কোনো? না, ও কেউ নাই, সব নিয়ে চলে এসে পারে।
হ্যাঁ, আর আমরা বাংলাদেশে যাইবো না, আমরা বাংলাদেশে যাইবো না, না না।
বাহ, এটা একটা ভালো কাজ করছো। যাবো না কোনোদিন, না যাওয়ার কোনো দরকারও নাই।
একজন নিয়ে এসেছিলাম,
তোমরা এসছো কত সালে গো এই দেশে?
হ্যাঁ এই দেশে আইসি এই যে 30 বছর।
কত সালে এসছো এই দেশে? 30 বছর হয়ে গেছে। এই ঠাকুমাও কি বাংলাদেশি? তুমি ওই এই দেশে কত সালে এসছো?
এই দেশ 40 বছর ধরে আই যাই আই যাই
ও যাও তুমি মাঝে মাঝে?
না আমি আর যাই আর আহিনি, আমি একবার এই যে
একবারে না, আগে তো গেছে 10 বছর ধরে আই হচ্ছে আর যাই না।
আর যাও নাই, যাবাও না আর কোনোদিন?
আইসি আর থাকি, আর যাইবো না,
না যাওয়াই ভালো। আর গিয়েই বা কী করবা, সবই তো এই জায়গা আছে। ওই জায়গা নাতিপুতি নাই কিছু, ছেলে মেলে কিছু নাই, সব নিয়ে চলে এসো।
না না। ছেলে মেয়ে সব নিয়ে আইসি।
তোমার যে জমি জায়গা ছিল না?
আসলে রাখিয়া দিছে জমি জায়গা দৌড়ে খাইয়া দিছে।
জায়গা জমি না ছিল যে কই টিপসই দিয়ে সব আড়াইয়া দিছে, টিপসই দিয়া আমাকে দলিলে টিপসই দিছে।
ও
তার বলছে কি, এই সারাইলেরা তোরা কি কল্লা চাস না টাকা চাস? আমরা টাকা
কল্লা মানে?
কলা কি মারা লাগবো,
গল্লা।
ও গলা, গলা, গলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে?
এখন আমাকেও 5 গা পোলাপান, এখন আমাকে যদি গার্জেন মারিয়ে হেলায় তাহলে আমাকে পোলাপানের দশা কি ছোট ছোট।
ও এইরকম অবস্থা।
3 বছর একজনের, 3 মাস একজনের। ওই সময় হারা জায়গা জমি নিয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমরা পরনের একখান কাপড় ওই অবস্থায় আমরা ইয়ে করছি।
ও দিদি কেমনে নিমো এদি গামছা দিয়া
ও টিপসইতে নিয়ে গেছে জায়গা জমি?
হ্যাঁ, জায়গা জমি আমাকে টিপসই দিয়ে নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এত খারাপ অবস্থা হয়েছে ওই জায়গায়? এটা কত সালে হয়েছে সেটা জানো তুমি?
আর সাল সুদের রাইতে লাভ কি, সে আর রাইতে লাভ নাই আমাকে।
হ্যাঁ, ও
একটা কালের আশা নাই,
আইয়া পড়ছি, আইয়া পড়ছি।
তোমারও কি ওই এক অবস্থা?
কালকে থেকে কালের আশা নাই।
টিপসইতে জায়গা জমি নিয়ে নিয়েছে একই, তোমারও একই অবস্থা? তোমাকে যে ওই জায়গা কোথায় ছিল বাড়ি?
মুন্সিগঞ্জ এলাকায়, মুন্সিগঞ্জে
মুচি? আচ্ছা মুন্সিগঞ্জে তোমার বাড়ি। ওখানে এখন আর হিন্দু থাকে না, হিন্দু বাঙালিরা থাকে না ওখানে?
আছে না কি কে জানি কেমনি আমরা আই হচ্ছে।
ও তোমারও কি সেম কেস? তোমার বেলা কি করছে? ওনার বেলা তো টিপসই দিয়েছে, তোমার বেলা
আর আমার গলা লাগিয়ে দিছে, গলার ভিতরে দাও দিছে তিনবার করে, তিনবার করে এই গলা কাটতে গলা কাটতে লাগছে।
কি? সত্যি কথা এটা?
সত্যি কথা না মিথ্যা কথা কই না, সত্যি এই মালাটি শুয়া কই, এই মালাটি শুয়া কই, মালাটি শুয়া কই।
তাই কি করছে তোমার? একটু একটু দুই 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 মিনিট একটু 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 কী করছে একটু বলো না।
না বাবা, আর বলতে না বাবা রে। আর দিদি ল না, লাভ নাই।
এখন ওই বললে কোনো লাভ আছে?
আমাকে কিছু করে দিব বাবা, আমরা না যাও তো কালাম, আমাকে এখন আর এই দরকার হয় না।
এ তোমার সত্যি এরকম হয়েছে?
হ্যাঁ, তিনবার করে দাও দশ মগল।
তাই?
ও দিদি লও যাই যাই।
ঠিক আছে, যাও, সাবধানে যাও। শেখ হাসিনা তোমরা তো চেনো, অবশ্যই তোমরা চেনো, চেনো না তোমরা?
ওই আমরা ইয়ে দেখি,
এই মহিলাটা শুনছি ক্ষমতায় নাই, তাই জন্য আমি একটু জিজ্ঞাসা করতেছি তোমরা কি চেনো ওনারে? বা উনি তো দরকার নেই, হানার চেনার দরকারও নাই।
ওই আমাকে চিনা চিনার দরকার নেই। আমরা 40 বছর ধরে আই বলছে আমাকে জায়গা জমি সব নিয়ে গেছে, আমাকে দেয় নেই কুড়ি পয়সা। আর আমরা পোলা পান নিয়ে বনে বনে
তো সরকার ছিল না, পুলিশ ছিল না জায়গায়?
আর পুলিশে কি করবো কি?
আমাকে পুলিশের কাছে আমরা যাইনি।
পুলিশে আজ আইবার, আজ পুলিশে টাকা দিব না, কালকে আবার হেমনি করবো নি।
আজকে আমার যদি গাছ জানে যদি কাটিয়ে হেলায় মারিয়ে হেলায়,
আয় পোলা নিয়ে যাই, পোলা নিয়ে যাই, কথা কই
না তো যেমন আমাদের জায়গাটা সমস্যা হলো, পুলিশের কাছে গেলা তুমি,
ওই যদি পাঁচজন থাকে হেরা দেখে, আমাকে পাঁচজন নাই, আমরা ওই খেয়াল করি।
তোমরা চুপচাপ চোখ বন্ধ করে চলে এসো।
ঠিক আছে,
আয়।
এই অহন কেন?
ঠিক আছে, আসি ঠাকুমা, চ।
আচ্ছা।